বহু বছর আগের কথা, পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রাম ছিল, নাম তার ফুলতলা। নামটা যেমন মিষ্টি, তেমনি গ্রামটা ছিল স্বপ্নের মতো সুন্দর। চারপাশে কুয়াশা ঢাকা মাঠ, মাঝখানে সবুজ নদী আর তার কিনারে ফুটে থাকা নানা রঙের ফুলের সমারোহ। সেই গ্রামেরই এক দরিদ্র কৃষক ছিল, নাম গোপাল। পরিশ্রমী মানুষ, কিন্তু ভাগ্য তার একেবারেই সঙ্গ দিত না। সারা দিন খেটে খুঁটে ফসল তুলতেও পারত না। তার ছোট্ট ঘরটা বাঁশের বেড়া দিয়ে বানানো, ছাউনি করা শুকনো খড়ে। পাশে ছিল এক ছোট্ট টুকরো জমি, যেখানে কিছু ধান আর সবজি লাগাচ্ছে। একদিন দুপুরবেলা গোপাল মাঠ থেকে ফেরার পথে দেখল এক অদ্ভুত দৃশ্য। গ্রামের শেষ প্রান্তে, যেখানে কেউ সাধারণত যেত না, এক গাছপালা ঢাকা ঘেরা জায়গায় দেখা গেল এক অপরিচিত ফুলের গন্ধ ভেসে আসছে। সেই গন্ধ এত মিষ্টি, এত জাদুময় যে গোপাল নিজের অজান্তেই হাঁটতে হাঁটতে ঢুকে গেল সেই পথ ধরে। ধীরে ধীরে ঝোপঝাড় সরিয়ে সামনে এসে পড়তেই গোপাল দেখল, চোখের সামনে এক অচেনা বাগান। অজস্র ফুল ফুটে আছে, লাল, সাদা, হলুদ, নীল, এমন রঙও যেগুলো সে জীবনে কখনো দেখেনি। প্রতিটি ফুল যেন আলো ছড়াচ্ছে। বাতাসে একটা মিষ্টি সুর বাজছে, যেন কেউ দূর থেকে বাঁশি বাজাচ্ছে। গোপাল অবাক হয়ে বলল,
এই ফুলগুলো কে লাগিয়েছে? এমন বাগান তো আমাদের গ্রামে ছিল না।
হঠাৎ একটা আলো ঝলসে উঠল। আলোর ভেতর থেকে এক কোমল কণ্ঠ ভেসে এলো,
আমি এই বাগানের রক্ষক। কে তুমি মানুষ?
গোপাল চারদিকে তাকিয়ে দেখল, আলো মিলিয়ে যেতে না যেতেই সামনে দাঁড়িয়ে আছে এক পরী। সাদা পোশাক, চোখে ঝিলিক আর পিঠে দুটি উজ্জ্বল ডানা। তার চারপাশে ফুলের পাপড়িগুলো ঘুরছে বাতাসে, যেন তাকে অভিবাদন জানাচ্ছে। গোপাল ভয়ে পা পিছিয়ে গেল।
আপনি কে? দেবী নাকি পরী?
পরী হালকা হাসল, তার গলার আওয়াজ যেন বসন্তের হাওয়া।
আমি বন্দি, এই ফুল বাগানের পরী। কেউ আমাকে বন্দি করেছে এখানে, এই ফুলের মাঝে। আমার নাম মায়াবতী।
গোপাল হতবম্ব।
বন্দি? কিন্তু এত সুন্দর জায়গায় আপনাকে বন্দি করেছে কে?
পরী চোখ নামিয়ে বলল,
এই বাগান একসময় ছিল মুক্তির স্থান, কিন্তু বহু বছর আগে এক জাদুকর এসে আমার ডানায় অভিশাপ দিয়েছিল। তখন থেকে আমি এই ফুলের রক্ষক, কিন্তু এর বাইরে যেতে পারি না। সূর্যাস্তের পর আমি আলোয় মিশে যাই, আবার সূর্যোদয়ে এই বাগানের সাথে জেগে উঠি।
গোপাল গভীরভাবে শুনল, তারপর বলল,
আমি যদি আপনাকে সাহায্য করি, আপনি কি মুক্ত হবেন?
পরী হালকা নিঃশ্বাস ফেলল।
সহজ নয় গোপাল। এই অভিশাপ ভাঙতে হলে চাই এমন এক ফুল যা ফুটবে মানুষের হৃদয়ে, মাটির বাগানে নয়।
গোপাল বিভ্রান্ত হয়ে গেল।
মানুষের হৃদয়ে ফুল ফোটানো যায়?
পরী হেসে বলল,
যে মানুষ নিঃস্ব হয়েও ভালোবাসে, কষ্ট পেয়েও দেয় দয়া, তার হৃদয়ে সেই ফুল ফোটে। একে বলে করুণা ফুল। তুমি যদি সেই ফুল আমাকে এনে দাও, আমি মুক্তি পাব।
সেই রাতে গোপাল ঘরে ফিরল চুপচাপ। মন তার অস্থির। একদিকে পরীর কথা, অন্যদিকে নিজের দারিদ্র্য। কিন্তু গভীরে কোথাও একটা টান অনুভব করল, যেন সেই পরীর চোখের দিকে তাকিয়েই সে প্রতিশ্রুতি পেয়েছে, জীবনের মানে খুঁজে পাবে। রাতের নিস্তব্ধতা নামতেই গোপালের মনে হাজারটা প্রশ্ন ঘুরতে লাগল। সে একা বসে আছে তার মাটির ঘরের বারান্দায়। সামনে ছোট একটা প্রদীপ জ্বলছে। বাতাসে ধানের গন্ধ, দূরে কুকুরের ডাক, আর কোথাও এক পাখি কাঁদছে যেন। গোপাল নিজের মনে বলল,
মানুষের হৃদয়ে ফুল ফোটে, কথাটা কি সত্যি হতে পারে?
তার চোখের সামনে ভেসে উঠল সেই পরীর মুখ, সাদা পোশাকে মোড়া আলোর পরী, মায়াবতী। তার চোখে ছিল এক গভীর ব্যথা, যেন শত বছর ধরে মুক্তি না পাওয়ার আর্তি। গোপাল ঠিক করল, যেভাবেই হোক সে করুণা ফুল খুঁজে বের করবে। ভোর হতেই গোপাল তার পুরনো লাঠিটা হাতে নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামের শেষ প্রান্তে গিয়ে দেখল, সূর্যের আলো নদীর জলে পড়ে ঝিকিমিকি করছে। মাঠের ধারে বৃদ্ধ রাখাল রমেশ বসে গরু চড়াচ্ছে। গোপাল কাছে গিয়ে বলল,
রমেশ কাকা, আপনি কি জানেন করুণা ফুল কোথায় ফোটে?
রমেশ অবাক হয়ে তাকাল।
করুণা ফুল? ওটা তো রূপকথার কথা রে বাবা। সে ফুল মানুষের মনেই ফোটে, মাটিতে নয়।
গোপাল মৃদু হেসে বলল,
হয়তো তাই, কিন্তু আমি ঠিক খুঁজে বের করব। এমন কোনো ফুল তো নিশ্চয়ই আছে, নইলে পরী আমাকে ভুল বলবে কেন?
রমেশ মাথা নেড়ে বলল,
তুই যদি সত্যিই খুঁজতে চাস, তাহলে পাহাড়ের ওপারে এক সাধুর কাছে যা। লোকজন বলে উনি সব কিছু জানেন। তার নাম মহেন্দ্রগিরি সাধু।
গোপাল কৃতজ্ঞতাভাবে প্রণাম করল।
আশীর্বাদ করুন কাকা, আমি যাচ্ছি।
দিনের শেষে গোপাল বেরিয়ে পড়ল পাহাড়ের দিকে। পথটা ছিল দীর্ঘ আর কণ্টকময়। মাঝে মাঝে কাদা, কখনো পাথর, কখনো জঙ্গল। তবু সে হাঁটছে। তার মনে কেবল একটাই দৃঢ়তা, পরীকে মুক্ত করতে হবে।
সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ল, তখন গোপাল পৌঁছল এক ঘন বনের ধারে। বনের ভেতর অন্ধকার, আর হঠাৎ হঠাৎ পশুর ডাক শোনা যাচ্ছে। কিন্তু সে থামল না। কিছুদূর যেতেই এক বৃদ্ধ কণ্ঠস্বর শোনা গেল।
কে ওখানে? কে এভাবে রাতে জঙ্গলে ঘুরছিস?
গোপাল দেখল এক বৃদ্ধ সাধু বসে আছেন আগুনের পাশে। তার দাড়ি পায়ের কাছে নেমে এসেছে, চোখে গভীর শান্তি। গোপাল নমস্কার করে বলল,
আমি গোপাল, ফুলতলা গ্রামের কৃষক। আমি খুঁজছি করুণা ফুল।
সাধু হালকা হাসলেন।
তুমি জানো সে ফুল কি?
না, কিন্তু জানি সেটাই এক পরীকে মুক্ত করতে পারবে।
সাধু কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইলেন তার দিকে। তারপর ধীরে বললেন,
তুমি বড় মানুষ নও, ধন সম্পদও নেই, তবু তোমার চোখে দেখি সত্যের খোঁজ। করুণা ফুল কেবল সেই মানুষ খুঁজে পায় যে অন্যের দুঃখ নিজের বলে মনে করে।
গোপাল মন দিয়ে শুনছে। সাধু বললেন,
এই পাহাড়ের ওপারে তিনজন মানুষের দুঃখে সেই ফুল লুকিয়ে আছে। যদি তুমি তাদের তিনজনকে সাহায্য করতে পারো, তবে ফুল তোমার হৃদয়ে ফুটবে।
গোপাল অবাক।
তিনজন মানুষ? কারা তারা?
সাধু ধীরে ধীরে বললেন,
এক বৃদ্ধা মা, যাকে ছেলে ত্যাগ করেছে, এক ভিখারিণী যার পেট খালি, আর এক ধনী লোক যার মন জ্বলে লোভে। তুমি তাদের খুঁজে বের করো, সাহায্য করো কোনো প্রতিদান না চেয়ে, তবেই বুঝবে করুণা ফুল কি।
পরদিন গোপাল নামল পাহাড়ের পাদদেশে। সেখানে এক কুঁড়ে ঘরের সামনে বসে কাঁদছেন এক বৃদ্ধা। গোপাল এগিয়ে গেল।
মা, কেন কাঁদছেন?
বৃদ্ধা চোখ মুছে বললেন,
বাবা, আমার ছেলে শহরে কাজ করে। ছ মাস হল কোনো খোঁজ দেয় না। আমি ক্ষুধায় কাতর।
গোপালের চোখে জল চলে এলো। সে নিজের থলিতে থাকা একমাত্র মুঠো চাল বার করে বলল,
মা, এগুলো নিন, আজ রাতে অন্তত পেট ভরে খান।
তুমি নিজে কি খাবে বাবা?
আমি খাই বা না খাই, আপনি যেন না থাকেন খালি পেটে।
বৃদ্ধার চোখে অশ্রু ঝরল। সেই মুহূর্তে হঠাৎ বাতাসে এক অদ্ভুত গন্ধ ভেসে এল, ফুলের গন্ধ। গোপাল নিজের বুকের ভেতর হালকা উষ্ণতা অনুভব করল, যেন কোনো কিছু নরমভাবে ফুটছে। পরের দিন গোপাল এলো এক শহরের প্রান্তে। রাস্তার পাশে এক ভিখারিণী বসে আছে, হাতে ছেঁড়া থালা। গোপাল কাছে গিয়ে বলল,
মা, কিছু খাবেন?
ভিখারিণী বলল,
দিনভর কিছু পাইনি বাবা।
গোপাল নিজের শেষ রুটি দুটি বার করে দিল।
ভিখারিনী খেতে খেতে হঠাৎ তার হাত জড়িয়ে ধরল।
তুমি কে রে বাবা? তোমার চোখে আলো দেখি।
আমি এক কৃষক, পরীকে মুক্ত করতে এসেছি।
তোমার মতো মানুষের মনেই করুণা ফুল ফোটে।
আবার বাতাসে সেই গন্ধ ভেসে উঠল, এবার আরও মিষ্টি, আরও উজ্জ্বল। শেষ মানুষটা ছিল কঠিন। শহরের এক প্রাসাদে থাকত ধনী ব্যবসায়ী হিরণ। তার লোভের কোনো শেষ ছিল না। গোপাল তার দরজায় গিয়ে দাঁড়াল।
দাদা, আমি জল চেয়ে এসেছি, পথ চলতে কষ্ট হয়েছে।
হিরণ মুখ ঘুরিয়ে বলল,
বাইরে যাও, এখানে ভিখারিদের জায়গা নেই।
গোপাল বিনয় ভরে বলল,
আপনি ধনবান, একটু দয়া করলে আমার জীবন বাঁচে।
হিরণ হাসল তাচ্ছিল্যে।
তুমি মরলে আমি বাঁচব না, যাও।
গোপাল কিছু না বলে চলে গেল। কিন্তু দরজার বাইরে এক ছোট ছেলে কাঁদছিল, হিরণের চাকরের ছেলে, যার মা অসুস্থ। গোপাল নিজের হাতে পানি এনে তাকে দিল, মুখ মুছে দিল। ঠিক তখনই প্রাসাদের ভেতরে এক শব্দ হল, হিরণ মাটিতে পড়ে অজ্ঞান। সবাই দৌড়ে এলো। গোপাল ছেলেটির সাথে ভেতরে গেল, মাথায় জল ছিটিয়ে দিল। ধীরে ধীরে হিরণ জ্ঞান ফিরে পেল। চোখ খুলেই সে গোপালের দিকে তাকাল।
তুমি আমাকে বাঁচালে।
গোপাল শান্তভাবে বলল,
মানুষ মানুষকে বাঁচায়, ধন নয়।
হিরণের চোখে জল এলো। সে গোপালের পা ছুঁয়ে বলল,
আমার মন পোড়া ছিল, আজ ঠান্ডা লাগছে।
বাতাসে তখন তৃতীয়বারের মতো সেই সুগন্ধ। গোপাল অনুভব করল তার বুকের ভেতর একটা ফুল ফুটছে। হৃদয়ের গভীরে উজ্জ্বল সোনালি পাপড়ি ছড়িয়ে দিচ্ছে আলো। রাত পোহাতেই গোপাল আবার ফিরে গেল সেই জাদুবাগানে। বাতাসে আলো ঝলমল করছে। পরী মায়াবতী এসে দাঁড়াল তার সামনে, চোখে মুগ্ধতা।
তুমি ফিরে এসেছ গোপাল, তুমি পেরেছ।
গোপাল মৃদু হাসল।
আমি করুণা ফুল খুঁজিনি মা, ওটা আমার ভেতরেই ফুটেছে।
পরী এগিয়ে এসে তার বুকের দিকে তাকাল। সেই মুহূর্তে গোপালের বুক থেকে এক আলো বেরিয়ে এসে মায়াবতীর গায়ে পড়ল। শব্দ হল, অভিশাপ ভাঙল। পরীর ডানা আবার উজ্জ্বল হয়ে উঠল। সে আকাশে উঠতে লাগল।
তুমি আমাকে মুক্ত করেছ গোপাল, এখন এই বাগান আর বন্দি নয়। তুমি মানুষ নও, তুমি মাটির দেবতা।
গোপাল চোখে জল নিয়ে বলল,
আমি শুধু এক কৃষক, কিন্তু আজ বুঝলাম সত্যিকারের ফুল মাটিতে নয়, মানুষের মনে ফোটে।
পরী তার দিকে আলো ছুড়ে দিল। সেই আলোতে গোপালের চারপাশের জমি ভরে উঠল ফুলে ফুলে। লাল, নীল, সাদা সব রঙের ফুল ফুটে উঠল তার বাগানে।